এই পৃথিবীর এই পৃথিবীর অনেক কিছুই কিন্তু রিপ্লেস করা সম্ভব, রিপ্লেসেবল, অর্থাৎ তার পরিবর্তনশীল, তাকে তার পরিবর্তে অন্য কিছু আনা যায় এই পৃথিবীতে। কিন্তু কিছু কিছু জিনিস কখনোই রিপ্লেসেবল নয়, অর্থাৎ পরিবর্তনশীল নয়। তার দু একটা উদাহরণ দিচ্ছি। এই যেমন ধরুন, আপনি বেকার থাকাকালীন আপনার যে বন্ধুটি নিজের পকেটের সীমিত টাকার মধ্যে থেকেও আপনার শূন্য পকেটের অবস্থা বুঝে চায়ের বিলটা মিটিয়ে দিত। আপনার যে প্রেমিক কিংবা প্রেমিকাটি আপনার দারিদ্রতা বা অসহায়ত্ব সম্পর্কে জানার পরেও আপনার সাথে থেকে গিয়েছিল, তার কোনো রিপ্লেসমেন্ট হয় না। আপনার বিষণ্ণতার খোঁজ জানতে পেরে আপনার দুর্দিনে যে মানুষটি মাথার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেছিল, ভয় পেও না, আমি তো আছি, এই যে কথাগুলি বলেছিল, এটা কিছুতেই রিপ্লেসমেন্ট করা সম্ভব নয়। একদিন আপনার অনেক কিছু হবে, অনেক বন্ধু বান্ধব হবে, অনেক আত্মীয় স্বজন হবে, আপনার সামনে পেছনে তারা ঘুরঘুর করবে, আপনার কিছু লাগবে কিনা এক পায়ে তারা খাড়া হয়ে আপনার সামনে থাকবে। আসলে আপনার কিন্তু এরা কিন্তু আপনার কেউ না, এরা আপনার সুসময়ের ঘ্রাণ নেবার জন্যে মৌমাছির মতো কেবল ঘুরঘুর করছে, কারণ এখন আপনার সুসময় চলছে। আপনার দুঃসময়ে যারা আপনার পাশে ছিল তারাই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু, আত্মীয়, মানে তাদের সঙ্গেই আপনার আত্মার সম্পর্ক। আত্মীয় বলতে কিন্তু শুধু রক্তের সম্পর্ক নয়, আত্মার সম্পর্ক হলে তবেই আত্মীয় হয়। সেই যারা আপনার দুঃসময় আপনার পাশে ছিল তারাই কিন্তু আপনার প্রকৃত আত্মীয়, তারাই আপনার আপনজন, তারাই আপনার কাছের জন, যারা আপনার শূন্য পকেটের পাশে ঘ্রাণ ছাড়াই কখনো ছাদের উপরে উঁচু উপর, কখনো মাটিতে, কখনো পায়ের নিচে ঠাঁই হয়ে দাঁড়িয়েছিল। আপনি বড় হন, ততই বড় হন যতটুকু বড় হলে আপনার মাথাটা আকাশ ফুঁড়ে বেরিয়ে যেতে পারে। আর যদি ক্ষুদ্র হন তো ক্ষুদ্র হন, ততটুকুই ক্ষুদ্র হন যতটুকু ক্ষুদ্র হলে আকাশ ছাড়ানো উঁচু লতাটির মতো সেই মাটির তলায় নুয়ে পড়া যায়, যে মাটি একদিন আপনার শূন্য অবস্থাতেও ঠাঁই হয়ে পায়ের তলায় ঠেকেছিল। আসলে কি জানেন, মানুষের এই জীবনটা বড় একটা লস কি জানেন? মানুষের এই জীবনে সব থেকে বড় একটা লস কি জানেন? মানে হারিয়ে ফেলা জিনিস কি জানেন? জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটাকে আপনি একদিন তীব্রভাবে ভালোবাসতেন। তবে আপনার জীবনে তার চেয়েও হাজার গুণ বড় লস কোনটা সেটা কি জানেন? জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটাকে আপনি নিখুঁতভাবে ভালোবাসত আপনাকে।
যেদিন বুঝবেন আপনাকে আদুরে বেড়ালের মতন স্নেহে আদুরে যে মানুষটা তীব্র মমতায় ভালোবাসত সে আপনাকে আর ভালোবাসে না, সেদিন আপনার বুকে চিনচিন চিনচিন করে একটা ব্যথা করবে। ঘুমোতে গিয়ে রোজ মধ্যরাতে হঠাৎ হঠাৎ ঘুমটা ভেঙে যাবে। আপনি ভালোবাসেন এমন কাউকে আপনি হারিয়েছেন, তার জন্যে নয়, বরং বরং আপনাকে সে ভালোবাসত এমন কাউকে আপনি হারিয়েছেন। এই আফসোস, এই আফসোস আপনাকে কাঁদাবে, এই আফসোস আপনাকে ভাঙাবে, এই আফসোস আপনাকে প্রতিনিয়ত আপনার মনে চিন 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 করে কষ্ট দেবে। আপনি যাকে ভালোবাসেন তার প্রতি আপনার মুগ্ধতা একদিন শুকনো নদীর মতন শুকিয়ে যেতে পারে, কিন্তু আপনাকে যে ভালোবাসত এমন মানুষকে হারানোর আফসোসে আজীবন আপনার বুকের ভেতরে গ্যাস্ট্রিকের সমস্যা ছাড়াই বুকের ভেতরটা জ্বালা পোড়া করবে। পৃথিবীতে এমন হাজারো হাজারো মানুষ আপনার জীবনে আসবে যাদেরকে আপনি তীব্রভাবে ভালোবাসেন, আবার ভুলেও যাবেন, কিন্তু আপনাকে তীব্রভাবে ভালোবাসবে এমন মানুষটাকে আপনার গোটা জীবনে বড় জোর দু একজনকে আপনি পাবেন, বেশিরভাগ সময় হয়তো একজনকেই পাবেন। বাড়ি হারালে বা বাড়ি ভেঙে গেলে আপনি নতুন বাড়ি কিনতে পারেন, গাড়ি ভাঙলে, গাড়ি হারিয়ে গেলে আবার নতুন গাড়ি আনতে পারেন, জমি কেনে বেচা করে হাত বদল করে হাজার হাজার টাকার মালিক আপনি হতে পারেন। কিন্তু শখের মানুষটাকে যদি আপনি একবার হারিয়ে ফেলেন, তাহলে সেই শখের মানুষটাকে আর কখনোই আপনি খুঁজে পাবেন না। আপনার পথ চেয়ে কুকুরের মতন যে মানুষটা অপেক্ষা করত, সে এখনো অপেক্ষা করে, তবে আপনার জন্যে কিন্তু নয়। আপনার চোখের দিকে তাকিয়ে যে মানুষটা মরে যেতেও দ্বিধা করতো না এক সময়, সে এখনো মরে যেতে দ্বিধা করে না, তবে আপনার জন্যে নয়। আপনার বুকে মাথা রেখে যে মানুষটা হাজার বছর বাঁচতে চাইতো, সে এখনো বাঁচতে চায়, তবে আপনার বুকে মাথা রেখে নয়। এটা মনে রাখবেন। এই যে এমন নিখুঁত একটা মানুষ হেলায় ফেলায় আপনি হারিয়ে ফেললেন, এর ক্ষতিপূরণ পুরো জীবনটা দিয়েও কিন্তু আপনি করতে পারবেন না। মানুষ তার ভালোবাসার মানুষটাকে পেতে তীব্র জোয়ারে ভাসিয়ে নিয়ে যাওয়া হরিণ ছানার মতো নদীর পাড়ে আটকে খড়কুটো আঁকড়ে ধরে হলেও কোনো মতে থেকে যেতে চায়, কিন্তু যে সে ভেসে যাচ্ছে তো যাচ্ছেই, আপনি আপনি তাকে একবারও আটকাতে পারলেন না, হাত ধরে জোয়ারের জল থেকে তাকে টেনে তুললেন না। মনে করলেন সে তো থাকতেই চায়, আটকেই থাকতে চায়, তাই সে কোনো না কোনোভাবে ঠিক আটকে থাকবে। অথচ একদিন রোদ জ্বলা মিষ্টি ভোরে ঘুম থেকে উঠে জেগে দেখলেন ঝড় থেমে গেছে, জোয়ার থেমে গেছে, কিন্তু কিনারায় আটকে থাকা মানুষটা আর নেই। জোয়ারে ভেসে গেছে অন্য কোনো নদীতে কিংবা অন্য কোনো সাগরে। অনেক সময় মানুষটা নিজে সরে না গেলেও আটকে রাখতে না জানলে ঝড় তাকে ঠিকই সরিয়ে নিয়ে যায়। আপনি তাকে ছুঁয়ে দেখবেন, তার কাছে ঘেঁষে গিয়ে যদি বলেন আমাকে একটু মাথায় হাত বুলিয়ে দাও, দেখবেন মানুষটার ছোঁয়ায়, মায়ায় কিংবা কায়ায় আপনি নেই। ঠিক এই জায়গাটাই আপনার বড় পরাজয়, আপনার সবথেকে বড় লস এই জায়গাটাই। মানুষ আছে অথচ মানুষটা নেই। এই যে আপনি হারিয়ে ফেললেন, একদিন দেখবেন মানুষটার ভারে নুয়ে পড়া দুনিয়াটাকে আপনার কাছে মানুষ মানুষহীন মরুভূমির মতো মনে হবে। হাজার কোটি মানুষ আছে চারিদিকে, অথচ আপনার নিজের কোনো মানুষ নেই। আপনাকে প্রায় এক হাজারও মানুষ আছে, আপনি পান না পান, কিন্তু একজন মানুষ আপনার নেই। এমন ভয়ানক ক্ষতির সারাটা জীবনেও কোনোদিন কিন্তু ক্ষতিপূরণ হয় না। এমন সুজন হারানোর পর তার অল্টারনেটিভ কোনো পরিপূরক হয় না, কোনো এর কোনো রিপ্লেসমেন্ট নেই। হয় না, হয় না, সত্যিই হয় না। একবার হারিয়ে দেখুন, খুব স্পষ্ট করে সব বুঝে যাবেন। তাই সময় থাকতে প্রকৃত বন্ধুর মূল্যায়ন করুন। এটাই হচ্ছে আমার বলার জিস্ট, অর্থাৎ বিষয়বস্তু। তাই সময় থাকতে প্রকৃত বন্ধুকে চিনুন, তার মূল্যায়ন করুন। এটাই আমার বক্তব্যের মূল বিষয়বস্তু। নমস্কার, ভালো থাকবেন।